নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। যে যে প্রান্ত থেকে দেখছো আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ আছো। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি তোমাদের সমস্ত দুর্গাপুজো, দীপাবলি, লক্ষ্মী পুজো সব পুজোগুলোই ভালো কেটেছে। তো আজকে তোমাদের কাছে দেখাবো এই কিবোর্ডে SA81, এই ক্যাসিও কোম্পানির এই কিবোর্ডে একটা চমৎকার ডুয়েল টোন তোমরা তৈরি করতে পারবে। এর কোনো ব্যাংক নেই, কোনো সেভ করে রাখা যাবে না, কিন্তু তোমরা ওই টোনটা ডাইরেক্ট টোনটাকে তোমরা ডুয়েল করে বাজাতে পারবে। ঠিক আছে, এই টিউটোরিয়াল নিয়ে আজকে তোমাদের আমি এটা দেখাবো। অবশ্যই এই 81 কিবোর্ডটি অনেক সাবস্ক্রাইবার বন্ধুদের পছন্দ না, কিন্তু এই ছোট কিবোর্ডে এই 5000 টাকা রেঞ্জের মধ্যে এত সুন্দর এই টোনগুলো আছে। শুধু তাসা টোন ছাড়া এই স্ট্রিংস, সিতার কিংবা কোরাস, এটি আমি স্ট্রিংস আর কোরাস দুটো ডুয়েল করে কিন্তু টোনটা আমি শোনালাম। তোমরা কিন্তু টোনটা শুনে বুঝতেই পারছো যে এটা তো খুব বড় কিবোর্ডের টোন, কিন্তু এই ছোট কিবোর্ডে এই টোনটা বাজছে। স্ট্রিংস আর কোরাস আমি এটা ডুয়েল করে এটা কিন্তু তোমাদের আমি বাজিয়ে দেখালাম। একটা খুবই সুপারহিট গান, জুবিন স্যারের গান, নিশ্চয়ই বুঝতে পেরেছো, মায়াবিনী। তো এই কিবোর্ডে আমি তোমাদের এই মিউজিকটা বাজিয়ে দেখালাম। এবার আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা এই টোনটিকে ডুয়েল করে বাজাবে এবং কিভাবে তোমরা এটির ট্রান্সপোজ আর হচ্ছে রিভার্ব, এটা আমি রিভার্ব হল 3 রেখে করেছি, তার কারণে টোনটা খুব সুন্দর লেগেছে শুনতে। কিভাবে এই টোনটিকে রিভার্ব দিয়ে তোমরা ডুয়েল করে এই টোনটিকে তোমরা বাজাবে, আর হচ্ছে ট্রান্সপোজটা তোমরা কিভাবে করবে সেটাও আমি তোমাদের বলে দেবো। ঠিক আছে, আমি কিবোর্ডটা সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। চলো তাহলে, তবু তো টোনটা কত সুন্দর বুঝতেই পারছো।
চমৎকার টোন। চলো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা এই টোনটি বানাবে। চলো তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পাওয়ার অন অফ বটম, এটা আমি অন করলাম। এটা অন করলেই ডিসপ্লেতে দেখতে পাচ্ছ টোন, রিদিম, রিভার্ব চলে এলো। এবার আমি যে টোন দুটোকে ডবল করব, মানে ডুয়েল করব বা লেয়ার করব, সেই টোনটি আমি আগে নেব। আমি টোন সেকশানে আছি এখন। এই টোন সেকশানে আমি টোন নেব। এটাতে আমার কোরাস আছে 81, 81-তে, দেখতেই পাচ্ছ কোরাস বাজবে, দেখতে পাচ্ছ এটা কোরাস। এটার সঙ্গে আমি যদি টিংস লেয়ার করি, তাহলে আমি লেয়ার বটমটা প্রেস করলাম, লেয়ার বটম প্রেস করে আমি কিন্তু টিংস নেব। 48 নম্বর টিংস নিলাম, 48 টিংস। এবার দেখো শুনে টোনটা আমার ডুয়েল হয়ে গেল। এবার যদি আমি সিঙ্গেল টোন তোমাদের শোনাতে যাই, সাপোজ মনে করো শুধু কোরাস টোন দিয়ে তোমরা বাজাবে, তাহলে এইটাকে আমি আবার প্রেস করব, তাহলে সিঙ্গেল টোন হয়ে গেল 81 কোরাস। এটার সঙ্গে এটা হচ্ছে এই যে টোন দেখাচ্ছে, টোন দেখতেই পাচ্ছ টোন। আর এটা আমি যখন লেয়ার করব দেখতেই পাচ্ছ টোন 2, মানে দুটো টোন একসঙ্গে বাজবে, সেই কারণে এটা হচ্ছে ডুয়েল। তো এই হচ্ছে টোন। এবার তোমরা এই কোরাস টোন দিয়ে তোমরা যে কোনো প্যাথেটিক গান তোমরা বাজাতে পারো, ঠিক আছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি এই টোনটির মধ্যে কিভাবে রেভাব দেবে। এবার তোমাদের দেখাচ্ছি, ফাংশন বাটন প্রেস করবে, প্রথমে অকটেভ এলো, অকটেভ, তারপরেই আসবে ট্রান্সপোজ, তারপরে আসবে হচ্ছে রিভাব। রিভাব এবারে প্লাস আর এই মাইনাস, এটা চেঞ্জ করে করে দেখতেই পাচ্ছ এই যে রিভাব এলো, রিভাব। এবার দেখতে পাচ্ছ হল 2, এখানে হচ্ছে হল 2, তারপরে স্টেডিয়াম, তারপরে off, room, hall 1, hall 2, stadium, ঠিক আছে। এই কটি রিভাব আছে। আমি রিভাবটা রাখছি হল 2-এতে রাখলাম। দেখতেই পাচ্ছ টোনটা শুনতে কতটা চমৎকার লাগছে।
এবার তোমাদের আমি দেখাচ্ছি যে কিভাবে তোমরা ট্রান্সপোজ করবে। এবার দেখা যাবে বন্ধুরা তোমরা হারমোনিয়ামের সঙ্গে টিউনিং করবে বা কোনো শিল্পীর সঙ্গে, শিল্পীর দেখা যাচ্ছে যে সে তোমার বি ফ্ল্যাটে গানটা তোলা আছে, ওই শিল্পী সি শার্পে গান মানে গান গায়ে। এবার তুমি এই সি শার্পটাকে কি করে বি ফ্ল্যাট আনবে, তাহলে কটা একটা দুটো তিনটে চারটে, চারটে নোটের ডিফারেন্স আছে, 4 ট্রান্সপোজ করলেই তোমরা ওই সি শার্পটাকে এই বিয়েতে সি শার্পটা তোমরা বাজাতে পারবে। ঠিক আছে বন্ধুরা, এবার তোমাদের ট্রান্সপোজ করাটা আমি দেখাচ্ছি। এখানে ট্রান্সপোজ আছে, অক্টেভ, এই ট্রান্সপোজ এটা যদি তোমাদের সা বাজে, আমি হারমোনিয়াম টোনে দেখাচ্ছি, এটা যদি সা বাজে তখন এটা হচ্ছে ট্রান্সপোজে গিয়ে এটা 4 নম্বর, এটা তখন সি বাজছে, বি ফ্ল্যাট নোটটি তখন সি বাজবে। ট্রান্সপোজ করার মানে হলো এইটা যদি বি ফ্ল্যাট হয়, কেউ যদি সি এ গায়ে তাহলে 1 2 3 4, তাহলে 1 2 3 4, 4 ট্রান্সপোজ 4 নম্বর করলেই এই বি ফ্ল্যাট নোটটি দেখো ট্রান্সপোজে গেলাম, এটা দেখো বি ফ্ল্যাট নোটটি 1 2 3 4, এই সি নোটটি বি ফ্ল্যাট নোটে বাজবে যখন তুমি এটা হচ্ছে এই নোটটা, এইটা হলো এই সি নোটটা বি ফ্ল্যাট নোটে বাজছে। এই হচ্ছে ট্রান্সপোজ। এইভাবে তোমরা 12 পর্যন্ত ট্রান্সপোজ আছে করতে পারবে। আবার তোমরা এইদিকে এই সি নোটটি দেখতে পাচ্ছ, এই সি নোটটি বি ফ্ল্যাট হয়ে যাবে যখনই 1 2 3 4 মাইনাস 4 করবে, সি নোটটি বি ফ্ল্যাট হয়ে যাবে। দেখো সি নোটটি বি ফ্ল্যাট হয়ে গেল, সি নোটটি বি ফ্ল্যাট হয়ে গেল। এই হচ্ছে ট্রান্সপোজ। এইভাবে তোমরা করবে, আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।